সবাই চলে আসো, লাইভে চলে এসেছি, কমেন্ট করো। হুম
আমি তোমাকে
হ্যাঁ, সেদিনের মতন লাইভে এসে কমেন্ট করো, কমেন্ট গিলা ওই বোঝাবো, ওরা কমেন্ট করো জলদি। আর সকলকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। দিনগুলো ভালো কাটুক, সুস্থ থাকুক, সুস্থ থাকো সকলে।
দিব। কি ব্যাপার, তো লাইভ আসছে না?
অনেকক্ষণ অনেকক্ষণ থাকতে হবে লাইভে, তাহলে কি আসবে লাইভে এসো।
Live chat.
Online এটা লাইক দিয়ে লাইক দিয়ে লাইক ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে? চলো লাইভে জয়েন হও তাড়াতাড়ি,
ওই দেয়ালটা কিসে হচ্ছে?
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কালো পর্দার সামনে দিয়ে রেখে এই বুলবুল গিলে তো উঠবেই।
সেদিনও দিয়েছিল।
সেদিন দিয়েছিল।
হুম, এখনো পর্যন্ত কেউ লাইভে আসোনি, লাইভে এসো তাড়াতাড়ি। আজ নতুন বছর, তো মনে হচ্ছিল সকাল থেকে যে লাইভটা শুরু করি চারটার দিকে, চারটা দশ দিকে, চারটা দশের দিকে শুরু করি। তো নতুন বছর সবাইকে Happy New ইয়ার জানানোর জন্য যে লাইভটা এসেছি, তো লাইভে জয়েন হও সব তাড়াতাড়ি। তোমরা যদি ইউটিউবে এসে থাকো তাড়াতাড়ি চলে এসো লাইভে।
হুম। কই?
আর বেশি থাকবো না, ছ মিনিট থাকবো। ছ মিনিট পর লাইভ থেকে আমি হেঁটে যাবো, ঠিক আছে? আর ছ মিনিট আবার আমার একটা পুচকু ভাইপো এসেছে, যার ভিডিও Viral হতে চলেছে, তো Viral হচ্ছে, গানটা ট্রেন্ডিংয়ে আছে। মোটামুটি তিন তিন দশমিক দুই কে ভিউজ অলরেডি আসে গেছে, আর চলছে ট্রেন্ডিংয়ে। তো তো ভাইপোকে ডাকা হবে, ভাইপো আছে, টিউশনি ছিল আজ বিকালে, ঠিক আছে, বিকাল টিউশনি থেকে ছুটি হয়েছে, তো আসবে। পুচকু সুরজ আরে হাম তুম এক কামরা মে বন্ধ হো। এখনো লাইফে এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি যে, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি চলে এসো। এ সুরজ আয় রে, আয়, স্যুট স্যুটটা পরে আয়। চলে এসছে সুরজ ড্যান্সার, স্টেজ the programme. তা বরণ করে নেওয়া হবে সুরজকে স্টেজে, স্টুডিওতে। এসো সুরজ, আর কিছুক্ষণ পর দেখতে হবে সুরজকে। সুরজ চলে এসছে, টাটা করে দে, হাই গাইস বল। এই যে পুচকু ভাইপো হাইলট সেদিন নাচ করেছিল দমে, বেশ সুন্দর পারফরমেন্স দেখিয়েছে কালো পর্দায়, ব্ল্যাক পর্দায় ভালো নাচ করছিল পাঠি। গোলাপ ফুল দিয়ে বরণ করল। তোমাদেরকে নতুন বছরে সুস্বাগতম বা শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হুম, বল Happy New Year, বলে happy New Year দু হাজার চব্বিশ।
Pinial Happy New Year দু হাজার বিশ।
আমি ভালো নাচ করি।
আমি ভালো নাচ করি।
বল হ্যালো গাইস, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
হ্যালো গাইস, তাড়াতাড়ি চলো যাও।
জ্বালানো যাও, তাড়াতাড়ি জ্বালানো।
বল আমি টিউশনি গেছিলাম, টিউশন থেকে এইমাত্র এলাম।
আমি টেনশন গাইছিলাম।
বল কমেন্ট করো,
কমেন্ট করো,
তাড়াতাড়ি কমেন্ট করো।
তাড়াতাড়ি কমেন্ট করো। করবো।
বল আর ভালো ভালো নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের মধ্যে।
তোমাদের মধ্যে যেহেতু আসবে।
নামটা বলি দাও,
নামটা জানি ছিল
তোর নামটা বলি দে। সুরজ কি
চলো চলো হাল
টাকা ক্যামেরার দিকে টাকা, তোর ভিডিও হচ্ছে এরকম এরকম কর। যারা যারা নতুন এখনো চ্যানেলে Subscribe করোনি, Subscribe করে দাও। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। এই যে সুরজ ভালো নাচ করে, ভালো ড্যান্সার সুরজ। একটা ভিডিও আছে সুরজের ড্যান্সার, ভালো ড্যান্স করেছে সুরজ পাইলট। বাই, এখান পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থেকো, বাই।
চন্দন আছে নাকি রে?
না।
চন্দন আছে।